আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও আসলাম প্রতিভার সন্ধানে এবং প্রতিভাবান ব্যক্তি পেয়েছি, আমি তার মুখে গান শুনবো। তো ভাই স্টার্ট।
আগে যদি জানতাম সইরে প্রেমে এত জ্বালা, আগে যদি জানতাম সইরে প্রেমের এত জ্বালা, হই আমি দুই চরণ বা দিয়া রাখতাম মাথার কেশ দিয়া গো প্রাণী বিন দিয়া। ও আমার বন্ধু হবিন দিয়া রে প্রাণ বিন দিয়া। হই আমি আর কত কাল সহ্য করব শাড়ির আঁচল দিয়া রে প্রাণী বিন দিয়া। আমার বন্ধু হবিন দিয়া রে প্রাণী বিন দিয়া।
ধন্যবাদ রাব্বানী ভাই। আর এই ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।